আল্লাহর নবী বলেন, ইয়াতিল কানজু সুজাআন আকরা লাহু যাবিবাতান। নবীজি বলেন, যারা নিজের টাকা পয়সা, সম্পদ, মালের যাকাত না দেবে, সম্পদের যাকাত না দেবে, কিয়ামতের দিন তার এই সম্পদটা বিষাক্ত সাপে পরিণত হবে। তার এই দুনিয়ার এই সম্পদটাই সুজান, বিষাক্ত সাপ এর রূপ ধারণ করবে। ফাইলকা সাহিবাহু ইয়াউমাল কিয়ামা। নবীজি বলেন, এরপর কিয়ামতের ময়দানে এই বিষাক্ত সাপ তার গলায় পেঁচে ধরবে। ফাকরা লাহু যাবিবাতান, এরপর বিষাক্ত সাপ তার দুই গালে দংশন করতে থাকবে, তার গলে দংশন করবে, গালে দংশন করতে থাকবে এই সাপ। ফায়াকুলু, এবং ওই সাপটা বলবে, আনা মালুকা আনা কানজুকা ফায়ালকিমুক। সাপ তখন বলবে, সম্পদ তখন বলবে, আমি তোমার সেই গচ্ছিত সম্পদ যা তুমি খুব সাধ করে মহাব্বত করে তোষকের নিচে জমায় রাখছিলা, ব্যাংক ব্যালেন্স করে রাখছিলা, খুব যত্ন করে রেখে দিয়েছিলে, আল্লাহ রাস্তায় খরচ করো নাই, মালের সম্পদ সদকা করো নাই, দান করো নাই, যাকাত দাও নাই, ফিতরা দাওনি, খুব মহব্বত করে সম্পদ গচ্ছিত করে রেখেছিলে, আমি তো সেই সম্পদ। সম্পদটা সেই দিন, সেই গচ্ছিত সম্পদটা সেই দিন বিষাক্ত সাপের রূপ ধারণ করে ওই সম্পদের মালিককে দংশন করতে থাকবে আর বলতে থাকবে, সাপ লও, গ্রহণ করো, কেমন মজা লাগে তোমার সম্পদে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াল্লাযীনা ইয়াকনিজুনাজ যাহাবা ওয়াল ফিজ্জাতা ওয়ালা ইউনফিকুনাহা ফি সাবিলিল্লাহ ফাবাশশিরহুম বিআযাবিন আলীম। আল্লাহ পাক বলেন, যারা স্বর্ণ রূপা ধন সম্পদ টাকা পয়সা গচ্ছিত করে রাখে, সঞ্চয় করে রাখে, আল্লাহ রাস্তায় সেটা ব্যয় করে না, আল্লাহ রাস্তায় সেটাকে খরচ করে না, আল্লাহ পাক বলেন, ওই ধরনের ব্যক্তিদেরকে যন্ত্রণাদায়ক শাস্তির সুসংবাদ দাও। ফাবাশশিরুহুম, তাদেরকে সুসংবাদ দাও। কিসের? যন্ত্রণাদায়ক শাস্তির। আযাবুন আলীম, কঠিন মারাত্মদায়ক পীড়াদায়ক কঠিন শাস্তির সুসংবাদ তাদেরকে দাও। ইয়াউমা ইউহমা আলাইহা ফি নারি জাহান্নামা ফাতুকওয়া বিহা জিবাহুহুম ওয়া জুনুবুহুম ওয়া যুহুরুহুম হাযা মা কানাসতুম লিআনফুসিকুম ফাযুকু মা কুনতুম ইয়াকনিজুন। সূরা তাওবা আয়াত নাম্বার 35। আল্লাহ পাক বলতেছেন শাস্তির ধরনটা কেমন হবে? কয়, যারা স্বর্ণ রূপা সঞ্চয় করে রেখেছে, টাকা পয়সা উপার্জন করে রেখেছে, আল্লাহ রাস্তায় খরচ করে নাই, তাদের এই টাকা পয়সাগুলা, স্বর্ণ রূপাগুলা জাহান্নামের আগুন দিয়া সেই দিন উত্তপ্ত করা হবে, জ্বালানো হবে। ইয়াউমা ইউহমা আলাইহা ফি নারি জাহান্নামা, যে জাহান্নামের আগুন দিয়া তাদের সেই গুচ্ছিত সম্পদকে প্রজ্বলিত করা হবে, জ্বালানো হবে, উত্তপ্ত করা হবে, দগ্ধ করা হবে। এরপর কি করা হবে? ওই উত্তপ্ত দগন্ত দগ্ধ সম্পদগুলো দ্বারা ফাতুকুয়া বিহা জিবাহুহুম ওয়া জুনুবুহুম ওয়া যুহুরুহুম, এরপরে দগ্ধ সম্পদগুলো দিয়ে তাদের কপালে সেক দেওয়া হবে। দগ্ধ আগুনের সম্পদগুলো দিয়ে তার কপালে সেক দেওয়া হবে, তার পাঁজরে সেক দেওয়া হবে, তার পিঠে সেক দেওয়া হবে। এরপর আল্লাহ পাক বলবেন, হাযা মা কানাসতুম লিআনফুসিকুম। আল্লাহ পাক বলবেন, এগুলো তোমাদের সেই সম্পদ, যে সম্পদগুলোকে অনেক মহব্বত তোমরা করতা, যে সম্পদগুলোকে অনেক মহব্বত করতে, ভালোবাসতা, ভালোবেসে সঞ্চয় করে রেখেছো, গুচ্ছ করে রেখেছো, গুচ্ছিত করে রেখেছো, আমি আল্লাহ রাস্তায় খরচ করো নাই, এতিম অসহায় বিধবাদের পেছনে ব্যয় করো নাই, আমি আল্লাহ রাস্তায় খরচ করো নাই, খুব মহব্বত করে হাযা মা কানাসতুম লিআনফুসিকুম, নিজের জন্য সম্পদকে গচ্ছিত করে রেখেছিলে। ফাযুকু মা কুনতুম তাকনিজুন, এখন মজা চাখো, স্বাদ গ্রহণ করো, দেখো সম্পদের সেই গুচ্ছিত সম্পদের কেমন স্বাদ।
বিসমিল্লাহির রহমানির রহিম। আকিমুস সালাতা ওয়া আতুজ যাকাত ওয়ারকাউ মা'আর রাকিঈন। وقال رسول الله صلى الله عليه وسلم من أتاه الله مالا ولم يؤد زكاته مثل له يوم القيامة شجاعا فإلقى في صاحبه يوم القيامة فيفر فيقول أنا مالك أنا كنزك فيلقموه أو كما قال النبي عليه الصلاة والسلام।
ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। দরুদ শরীফ পড়ে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। সাদাকাল্লাহু মাওলানাল আযীম ওয়া সাদাকা রাসূলুহুন নাবিয়্যুল কারীম ওয়া নাহনু আলা যালিকা মিনাশ শাহিদিন ওয়াশ শাকিরিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
মানুষ সৃষ্টি করার পর তাদেরকে কিছু দায়িত্ব দিয়েছেন। সেই দায়িত্বগুলির মধ্যে সর্বশ্রেষ্ঠ এবং সর্বপ্রধান দায়িত্ব হলো ঈমান। ঈমান আনার পর দায়িত্ব হলো আমল। ঈমান আনার পর বান্দার ওপর, মানুষের ওপর যে দায়িত্বটা, সেটা হলো আমল। মানুষের জীবনের সব ক্ষেত্রে সকল পর্যায়ে আমল রয়েছে, এমনকি চিন্তা চেতনার ক্ষেত্রেও আমল রয়েছে। কোন চিন্তা করা যাবে, কোন চিন্তা করা যাবে না, এর জন্য আল্লাহ পাক বিধিবিধান দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। মোট কথা, জীবনের সকল পর্যায়ে সকল ক্ষেত্রেই আল্লাহ পাক আমাদেরকে আমল দিয়েছেন। আমলের মধ্যে কিছু আমলের সম্পর্ক রয়েছে মানুষের দেহ এবং অঙ্গ প্রত্যঙ্গের সাথে, যেমন নামাজ রোজার বিধান, ওঠা বসার চলাফেরার নিয়ম নীতি, কায়দা কানুন ইত্যাদি, মানুষের বলা শোনা দেখা সব কিছুই নিয়ম নীতির মধ্যে এর বিধিবিধান রয়েছে। আর সবগুলি হলো মানুষের দেহ অঙ্গ প্রত্যঙ্গের সাথে সংশ্লিষ্ট আমল। আমলের মধ্যে কিছু আমল রয়েছে যা মানুষের মাল ধন সম্পদের সাথে সংশ্লিষ্ট। মানুষের আমল ধন সম্পদের সাথে সংশ্লিষ্ট, যেমন যাকাত, কোরবানি, সাদকা ফিতরা ইত্যাদি। এগুলো হচ্ছে মানুষের সম্পদের সাথে সংশ্লিষ্ট।
তো জীবনের প্রত্যেকটি ক্ষেত্রে আল্লাহ পাক যে বিধানগুলি দিয়েছেন, কিছু বিধান, কিছু আমল রয়েছে যেগুলা মানুষের দেহ অঙ্গ প্রত্যঙ্গের সাথে সংশ্লিষ্ট, আর কিছু আমল রয়েছে যা মানুষের উপার্জন ধন সম্পদের সাথে সংশ্লিষ্ট। মাল বা সম্পদের সাথে আল্লাহ পাক যেসব বিধিবিধান রেখেছেন, যে আমল রেখেছেন, তার মধ্যে সবচাইতে গুরুত্বপূর্ণ, সবচাইতে শ্রেষ্ঠ হলো যাকাত। দেহের সাথে সংশ্লিষ্ট যত ইবাদত আছে, দেহের সাথে সমস্ত সংশ্লিষ্ট ইবাদতের মধ্যে যেমন শ্রেষ্ঠ হলো নামাজ, আর মালের সাথে সম্পদের সাথে সংশ্লিষ্ট ইবাদতের মধ্যে সবচাইতে শ্রেষ্ঠ, সবচাইতে দামি, সবচাইতে নামি এবং সবচাইতে প্রধান ইবাদত হলো, আমল হলো, গুরুত্বপূর্ণ হলো যাকাত। আর এই নামাজ আর এই যাকাত, এই দুটি এতই গুরুত্বপূর্ণ যে এই দুটিকে ইমানের বহির্প্রকাশ বলা হয়েছে। ইমানের প্রকাশ, এই দুটিকে ইমানের আলামত বলা হয়েছে। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে যখন কোন সাহাবীদেরকে জিহাদের জন্য পাঠিয়ে দেওয়া হতো, তখন তাদেরকে কথা বলে দেওয়া হতো যে তোমরা যুদ্ধ চালাইয়া যাবা ততক্ষণ যতক্ষণ পর্যন্ত সে ঈমান না আনে, নামাজ না পড়ে এবং যাকাত আদায় না করে। এর দ্বারা বোঝানো হতো যে কাফেরদের বিরুদ্ধে জিহাদ চলতে থাকবে ততক্ষণ যতক্ষণ পর্যন্ত তারা ঈমান আনবে না, ঈমান আনার পর নামাজ আদায় করবে না এবং যাকাত প্রদান করবে না। অর্থাৎ এই তিনটা কাজ যতক্ষণ না করবে ততক্ষণ তাদেরকে মুসলমান বলার সুযোগ নাই। এজন্য যাকাত এবং নামাজ এটি হচ্ছে ইমানের বহির্প্রকাশ। আমার মধ্যে যে ইমান আছে, আমি যে ইমানদার, আমি যে মুসলমান, এর বহির্প্রকাশ ঘটবে এই নামাজ এবং যাকাতের মাধ্যমে। যে ব্যক্তি নামাজ আদায় করলো না, যাকাত আদায় করলো না, সে ব্যক্তি নিজেকে মুসলমান বলে দাবি করার অধিকার রাখে না। নামাজ এবং যাকাত এ দুটি এতই গুরুত্বপূর্ণ ইবাদত যে নামাজ এবং যাকাতকে আল্লাহ পাক এই বিধানকে পাশাপাশি রাখছেন। যাকাত নামাজের চাইতে কম গুরুত্ব নয়, বরং যেখানে আল্লাহ পাক নামাজের কথা বলেছেন, অধিকাংশ জায়গায় নামাজের সাথে আল্লাহ পাক যাকাতের কথা উল্লেখ করেছেন। আকিমুস সালাত ওয়া আতুজ যাকাত, যেখানে নামাজের কথা সেখানে যাকাতের কথা। তার মানে নামাজ স্বয়ং সম্পূর্ণ পরিপূর্ণ হতেই পারে না যাকাত আদায় করা ছাড়া। যাকাত ভিত্তিক অর্থ ব্যবস্থা প্রতিষ্ঠিত না হইলে মানুষের নামাজ পূর্ণাঙ্গ রূপে রূপ নেবে না।
নামাজ কবুল হতেই পারে না যদি কারো উপর যাকাত হয়ে যায়, যাকাতের নিসাব হয়ে যায়। কারো উপর যদি যাকাত দেওয়া ফরজ হয়ে যায়, সে যদি যাকাত আদায় না করে, তাহলে শুধু তার নামাজ দিয়া ইমানের বহির্প্রকাশ ঘটবে না, নিজেকে ইমানদার বলতে পারবে না। এজন্য নামাজ এবং যাকাত এ দুটি হলো গুরুত্বপূর্ণ দুটি ইবাদত ইমানের পর পরেই। ইমানের পরে এই নামাজ এবং যাকাতের কথা বলা হয়েছে। আমরা বলি নামাজ রোজা, কিন্তু কোন জায়গায় আল্লাহ পাক নামাজ রোজা এই ধারাবাহিকতায় বলে নাই। আল্লাহ বলছেন নামাজ যাকাত। আপনারা কোরআন পড়বেন, দেখবেন যেখানে নামাজের কথা সেখানে যাকাতের কথা। কোরআনে কারিমের সূরা বাকারা সর্বপ্রথম যে পৃষ্ঠাটা আলিফ লাম মিম, এখানে আল্লাহ পাক বলতেছেন আল্লাযীনা ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। যেখানে নামাজ এখানে যাকাত। যত আয়াত পড়বেন প্রায় 80 থেকে 82টা নামাজের আয়াত রয়েছে, নামাজের বিধানের আয়াত রয়েছে। এর মধ্যে বেশিরভাগ আয়াতগুলোর সাথে, বিধানগুলোর সাথে আল্লাহ পাক যাকাতের বিধান দিয়েছেন। এই জন্য নামাজ এবং যাকাত এটা হচ্ছে গুরুত্বপূর্ণ ইবাদত। তো নামাজ আদায় না করলে, নামাজ না পড়লে তার কি শাস্তি হবে এবং নামাজ পড়লে তার ফজিলত কি, এগুলো নিয়ে আমরা অনেক সময় আলোচনা করেছি, আলোচনা করি বা শুনে থাকি। কিন্তু নামাজের মতোই গুরুত্বপূর্ণ আরেকটি ইবাদত যেটা আল্লাহ পাক বলেছেন যাকাত, এই যাকাতের আলোচনা আমরা কমই করে থাকি বা কমই শুনে থাকি। অথচ যাকাতের আলোচনা গুরুত্ব ততই যতটা নামাজের, কারণ নামাজ এবং যাকাত পাশাপাশি দুটি ইবাদত। এই যাকাত যদি কেউ আদায় না করে, প্রথম বললাম যাকাত আদায় না করলে তাহলে তার নামাজ হবে না, পরিপূর্ণ হবে না, হক আদায় হবে না, কাঙ্ক্ষিত মানে সে মুসলমান হক দাবি করতে পারবে না। এজন্য এই নামাজ যদি নামাজ পড়লো কিন্তু যাকাত আদায় করলো না, তাহলে তার জন্য কঠিন শাস্তির কথা কোরআনে এসেছে, হাদিসেও এসেছে। যারা যাকাত আদায় করবে না, যাকাত যদি কেউ আদায় না করে তাহলে অসংখ্য আয়াত আছে যেগুলা পাই দর পাই একটা একটা করে বললে অনেক সময় দরকার। তো অনেক এরকম আয়াত রয়েছে, আল্লাহর বিধান রয়েছে, কেউ যদি যাকাত আদায় না করে তার শাস্তি কি হবে? দুনিয়াও শাস্তি হবে, আখিরাতেও তাদের শাস্তি হবে শুধু যাকাত আদায় না করার কারণে। যেমন একটা আয়াত থেকে শুধু আলোচনা করি, যাকাত আদায় না করলে কি পরিমাণ শাস্তি হবে।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াল্লাযীনা ইয়াকনিজুনাজ যাহাবা ওয়াল ফিজ্জাতা ওয়ালা ইউনফিকুনাহা ফি সাবিলিল্লাহ ফাবাশশিরহুম বিআযাবিন আলীম। আল্লাহ পাক বলেন,
যারা স্বর্ণ রূপা ধন সম্পদ টাকা পয়সা গুচ্ছিত করে রাখে, সঞ্চয় করে রাখে, আল্লাহর রাস্তায় সেটা ব্যয় করে না, আল্লাহর রাস্তায় সেটাকে খরচ করে না, আল্লাহ পাক বলেন ওই ধরনের ব্যক্তিদেরকে যন্ত্রণাদায়ক শাস্তির সুসংবাদ দাও। ফাবাশশিরহুম, তাদেরকে সুসংবাদ দাও। কিসের? যন্ত্রণাদায়ক শাস্তির। আযাবুন আলিম, কঠিন মারাত্মদায়ক পীড়াদায়ক কঠিন শাস্তির সুসংবাদ তাদেরকে দাও। শাস্তির আবার সুসংবাদ হয়? আল্লাহ পাক এটাকে কঠিন স্তর বোঝাতে গিয়ে ব্যঙ্গ করে কথাটা বলেছেন, শাস্তির সুসংবাদ দাও। যেমন আমি আল্লামা মরহুম দিলাওয়ার হোসেন সাইদি সাহেবের এই আলোচনার মধ্যে একটা কথা এর উপমা দিয়েছিল, এভাবে শুনেছিলাম যে ফাবাশশিরহুম বিআযাবিন আলিম। আমি অনেক আয়াত এটা তাফসীর দেখেছি, কিন্তু হুজুরের ওই কথাটা মনে পড়লো, এজন্য বলতেছি। হুজুর বলেছিলেন যে শাস্তির আবার সুসংবাদ হয় কেমনে? যেমন কোন সন্তান যদি কোনো অকাজ করে, অকাম করে, বেয়াদবি করে, তখন মা বলে যে আসুক তোর আজকে তোর বাপ, তোর বাবাকে বলে দিব, এমন শাস্তি দিবা, এমন শাস্তি দিবে মজা পাইবি নি। তো হুজুর বলতেন শাস্তির আবার মজা আছে, শাস্তি তো শাস্তি, এই শাস্তির আবার মজা কেমনে হয়? তো মা শাস্তির তীব্রতা বুঝাইতে গিয়ে তো আসুক তোর বাবা বলে দেব, টের পাইবানি, মজা পাইবানি। তো আল্লাহ পাক শাস্তির তীব্রতা বুঝাইতে গিয়ে ব্যঙ্গ করে কথাটা বলেছেন যে যারা মাল সম্পদ টাকা পয়সা উপার্জন করে রাখবে, ব্যাংক ব্যালেন্স করে রাখবে, সঞ্চয় করে রাখবে, হিসাব করে যারা যাকাত আদায় করবে না, তাদেরকে কঠিন পীড়াদায়ক শাস্তির সুসংবাদ তাদেরকে দাও। কেমন শাস্তি হবে? আল্লাহ পাক বলেন, ইয়াউমা ইউহমা আলাইহা ফি নারি জাহান্নামা ফাতুকওয়া বিহা জিবাহুহুম ওয়া জুনুবুহুম ওয়া যুহুরুহুম হাযা মা কানাসতুম লিআনফুসিকুম ফাযুকু মা কুনতুম তাকনিজুন। সূরা তাওবা আয়াত নাম্বার 35। আল্লাহ পাক বলতেছেন শাস্তির ধরনটা কেমন হবে? কয় যারা স্বর্ণ রূপা সঞ্চয় করে রেখেছে, টাকা পয়সা উপার্জন করে রেখেছে, আল্লাহ রাস্তায় খরচ করে নাই, তাদের এই টাকা পয়সাগুলা স্বর্ণ রূপাগুলা জাহান্নামের আগুন দিয়া সেই দিন উত্তপ্ত করা হবে, জ্বালানো হবে। ইয়াউমা ইউহমা আলাইহা ফি নারি জাহান্নামা, যে জাহান্নামের আগুন দিয়া তাদের সেই গুচ্ছিত সম্পদকে প্রজ্বলিত করা হবে, জ্বালানো হবে, উত্তপ্ত করা হবে, দগ্ধ করা হবে। এরপর কি করা হবে? ওই উত্তপ্ত দগন্ত দগ্ধ সম্পদগুলো দ্বারা ফাতুকুয়া বিহা জিবাহুহুম ওয়া জুনুবুহুম ওয়া যুহুরুহুম, এরপরে দগ্ধ সম্পদগুলো দিয়ে তাদের কপালে সেক দেওয়া হবে, দগ্ধ আগুনের সম্পদগুলো দিয়ে তার কপালে সেক দেওয়া হবে, তার পাঁজরে সেক দেওয়া হবে, তার পিঠে সেক দেওয়া হবে। এরপর আল্লাহ পাক বলবেন, হাযা মা কানাসতুম লিআনফুসিকুম। আল্লাহ পাক বলবেন, এগুলো তোমাদের সেই সম্পদ, যে সম্পদগুলোকে অনেক মহব্বত তোমরা করতা, যে সম্পদগুলোকে অনেক মহব্বত করতে, ভালোবাসতা, ভালোবেসে সঞ্চয় করে রেখেছো, গুচ্ছ করে রেখেছো, গুচ্ছিত করে রেখেছো, আমি আল্লাহ রাস্তায় খরচ করো নাই, এতিম অসহায় বিধবাদের পেছনে ব্যয় করো নাই, আমি আল্লাহ রাস্তায় খরচ করো নাই, খুব মহব্বত করে হাযা মা কানাসতুম লিআনফুসিকুম, নিজের জন্য সম্পদকে গচ্ছিত করে রেখেছিলে। ফাযুকু মা কুনতুম তাকনিজুন, এখন মজা চাখো, স্বাদ গ্রহণ করো, দেখো সম্পদের সেই গুচ্ছিত সম্পদের কেমন স্বাদ। আল্লাহ পাক বলতেছেন এখন স্বাদ গ্রহণ করো, কেমন স্বাদ, কেমন মজা লাগে গুচ্ছিত সম্পদের। আমার ভাইরা, আমরা সম্পদ রাখলাম, গুচ্ছিত করে রাখলাম, ব্যয় করলাম না, তাদের ব্যাপারে এরকম অসংখ্য আয়াতে কারিমা রয়েছে যেগুলোতে হুমকি এসেছে, ধমক এসেছে, কঠিন শাস্তির কথা বলা হয়েছে। তো সব আয়াত তো বলা সম্ভব না, একটা হাদিস থেকেও এর শাস্তি একটু বলি। হাদিস শরীফে এসেছে, আল্লাহর নবী বলেন, ইয়াতিল কানজু সুজাআন আকরা লাহু যাবিবাতান। নবীজি বলেন, যারা নিজের টাকা পয়সা সম্পদ মালের যাকাত না দেবে, সম্পদের যাকাত না দেবে, কিয়ামতের দিন তার এই সম্পদটা বিষাক্ত সাপে পরিণত হবে। তার এই দুনিয়ার এই সম্পদটাই সুজান বিষাক্ত সাপ এর রূপ ধারণ করবে। ফাইলকা সাহিবাহু ইয়াউমাল কিয়ামা, নবীজি বলেন এরপর কিয়ামতের ময়দানে এই বিষাক্ত সাপ তার গলায় পেঁচে ধরবে। ফাআকরা লাহু যাবিবাতান, এরপর বিষাক্ত সাপ তার দুই গালে দংশন করতে থাকবে, তার গলে দংশন করবে, গালে দংশন করতে থাকবে এই সাপ। ফায়াকুলু, এবং ওই সাপটা বলবে, আনা মালুকা আনা কানজুকা ফায়ালকিমু। সাপ তখন বলবে, সম্পদ তখন বলবে, আমি তোমার সেই গচ্ছিত সম্পদ যা তুমি খুব সাধ করে মহাব্বত করে তোষকের নিচে জমায় রাখছিলা, ব্যাংক ব্যালেন্স করে রাখছিলা, খুব যত্ন করে রেখে দিয়েছিলে, আল্লাহ রাস্তায় খরচ করো নাই, মালের সম্পদ সদকা করো নাই, দান করো নাই, যাকাত দাও নাই, ফিতরা দাওনি, খুব মহব্বত করে সম্পদ গচ্ছিত করে রেখেছিলে, আমি তো সেই সম্পদ। সম্পদটা সেই দিন, সেই গচ্ছিত সম্পদটা সেই দিন বিষাক্ত সাপের রূপ ধারণ করে ওই সম্পদের মালিককে দংশন করতে থাকবে আর বলতে থাকবে, স্বাদ লও, গ্রহণ করো, কেমন মজা লাগে তোমার সম্পদে। আমার ভাইরা, কোরআনের আয়াত এবং নবীর এই হাদিস থেকে আমরা জানতে পারলাম যে যদি আমি আমার মাল থাকে, সম্পদ থাকে, এই সম্পদ যদি হক আদায় না করি তাহলে আমার জন্য শাস্তি রয়েছে। এটা আমরা নিশ্চিত জানলাম, এটা আমাদের ঈমান, এটা বিশ্বাস। কিন্তু আমরা সম্পদটা রাখি কেন, সঞ্চয় করে রাখি কেন, গচ্ছিত করে রাখি কেন? আমার বিবি বাল বাচ্চার সন্তানাদির ভবিষ্যতের জন্য। আমরা কি কেউ এটা বলতে পারবো আমার এই গচ্ছিত সম্পদ আমার সন্তানের কাজে আসবে? এই গচ্ছিত সম্পদ আমার সন্তানের কাজে আসতেও পারে, নাও আসতে পারে, এর তো কোনো নিশ্চিত নাই। আমি এটা নিশ্চিত হতে পারবো না। আমি মারা গেলে আমার গচ্ছিত সঞ্চয় এটা আমার সন্তানের উপকারে আসবে কি না আমার জানা নাই। আমার জানা আছে ওইটা, আমি যদি আমার সম্পদের হক আদায় না করি তাহলে আমাকে শাস্তি পেতে হবে, এটা নিশ্চিত। তাহলে সম্পদ রাখলাম যার জন্য, ওইটা আমি অনিশ্চিত সে ভোগ করতে পারবে কিনা। সন্তান, কত মানুষ সম্পদ রেখে গেল সন্তানের জন্য, সন্তান ভোগ করতে পারে নাই। বাবা ছিল বড় সম্পদশালী, অনেক ব্যাংক ব্যালেন্স করে গেছে, সন্তান ভোগ করতে পারে নাই। আপনারা অনেক নজির দেখেন। এই জন্য যে সম্পদ সন্তানের জন্য রাখলাম, সেই সন্তান এই সম্পদ ভোগ করতে পারবে কিনা আমার আপনার জানা নাই। কিন্তু আমরা আপনার এটা ঈমান বিশ্বাস, এই সম্পদের হক যদি আমি আদায় না করি তাহলে আমাকে শাস্তি পেতেই হবে। এজন্য সম্পদের যাকাত আদায় করতে হবে, হক আদায় করতে হবে। আমার ভাইরা, যাকাত প্রসঙ্গ আলোচনা ব্যাপক। যাকাত সম্পদ আল্লাহ পাক দিয়েছেন, এটা আল্লাহ পাকের অনুগ্রহ, আল্লাহ পাকের দয়া। এই সম্পদের যদি আমি যাকাত আদায় না করি তাহলে আমি আল্লাহর দেওয়া সম্পদের অপব্যবহার করলাম। কেননা আমি আমার বাহুবলে, আমার ব্রেন দিয়ে, আমার বুদ্ধি দিয়ে সম্পদের মালিক হই নাই। যদি শুধু ব্রেন, বুদ্ধি এবং বাহু শক্তি দিয়ে সম্পদের মালিক হওয়া যাইতো তাহলে পৃথিবীর সবচাইতে যারা বুদ্ধিজীবী, যারা বাহু শক্তি বেশি, তারাই সবচাইতে সম্পদের মালিক হতো, ঠিক কিনা বলেন? অথচ দেখা যায় কত বুদ্ধিজীবী, কত বাহুবল শক্তিওয়ালারা, তারা জীবিকা উপার্জনের জন্য দিশাহারা হয়ে আছে, কোনো পথ খুঁজে পাচ্ছে না, উপায় পাচ্ছে না। অথচ কত গণ্ড মূর্খরা, গণ্ড মূর্খরা, জ্ঞান নাই, অক্ষর জ্ঞান নাই, তারপরেও তারা সম্পদের স্তূপের উপরে শুয়ে আছে। কথা বলেন ঠিক কিনা? তাহলে বোঝা গেল বাহুবল দিয়া, জ্ঞান দিয়া, বুদ্ধি দিয়া সম্পদের মালিক আপনি হন নাই। সম্পদ এটা আল্লাহ তাআলার অনুগ্রহ। ফাদলাম মির রব্বিক, তোমার রবের পক্ষ থেকে এটা সম্পদ অনুগ্রহ, আল্লাহ পাক বলতেছেন এটা অনুগ্রহ মাত্র আল্লাহ পাক দিয়েছেন। এজন্য আল্লাহ পাক বলেন নাই যে তুমি তোমার সম্পদ ব্যয় করো। আল্লাহ কোনো জায়গায় বলেন নাই যে বান্দা তুমি তোমার সম্পদগুলো ব্যয় করো, এ কথা বলে নাই। আল্লাহ পাক বলছেন কি, যেখানে দেখেন আল্লাহ পাকের কথার ভঙ্গন বুঝি, যেখানে বলছেন দান করো, ব্যয় করো, সেখানে বলছেন ওটাই দান করো যেটা আমি তোমাকে দিয়েছি।
আনফিকু মিম্মা রাযাকনাকুম, এটা একটা আয়াত। যেমন আল্লাহ পাক বলেন যে খরচ করো তাই যা আমি তোমাকে দিয়েছি। দেখেন আল্লাহ পাক তোমার সম্পদ ব্যয় করে এটা বলে নাই, আল্লাহ বলেন না আমি যা দিয়েছি তোমাকে তার থেকে তুমি ব্যয় করো। সুতরাং আল্লাহ যা দিয়েছেন, আল্লাহর সম্পদ, আল্লাহর দেওয়া সম্পদ আমি আল্লাহর রাস্তায় ব্যয় করব, এখানে কার্পণ্যতা করা বোকামি ছাড়া আর কিছু নয়। কোন মালিক যদি তার কেশিয়ারকে, ম্যানেজারকে বলে 1 কোটি টাকা দিলাম, আমার কারখানার যত কর্মচারী আছে তাদেরকে ঈদ বোনাস দিয়ে দাও। এখন টাকাটা মালিকের, মালিক দিয়েছেন কর্মচারীদেরকে দেওয়ার জন্য। এখন মালিক যদি, ম্যানেজার যদি কার্পণ্যতা করে, কেশিয়ার যদি কয় 1 কোটি টাকা আমি কর্মচারীদের মধ্যে বিতরণ করব, এর মধ্যে যদি কার্পণ্যতা করে, বখিলতা করে, তার কষ্ট হয়, তাহলে এটা তার বোকামি ছাড়া কিছু নয়। এই জন্য ম্যানেজার কষ্ট নেয় না, কৃপণতা করে না, কষ্ট নেয় না, মনে করে না মালিক দিয়েছেন তার কর্মচারীদেরকে দেওয়ার জন্য, সে নিজে হাতে সবার বেতন দিয়ে দিচ্ছে, বোনাস দিয়ে দিচ্ছে, একটু কার্পণ্যতা করে না, কোটি টাকা মুহূর্তের মধ্যে কর্মচারীদের মধ্যে বিতরণ করে দেয় ম্যানেজার। তো আল্লাহ পাক যে সম্পদ দিয়েছেন, আমি হলাম ম্যানেজার, একটু নাড়াচাড়া করার মালিক। মূল মালিক তো আল্লাহ। মূল মালিক কে? মূল মালিক হলে আল্লাহ পাক, সম্পদের মালিক আল্লাহ। আল্লাহ যাকে চান সম্পদ দেন, যাকে চান আল্লাহ পাক দেন না, এটা আল্লাহর অনুগ্রহ। সুতরাং মূল মালিক তো আমি নই। সুতরাং যিনি সম্পদের মালিক তিনি আমাকে বলতেছেন আমি যা দিলাম, ও ম্যানেজার তুমি নাড়াচাড়া করার কেশিয়ার মাত্র, তুমি আমার রাস্তায় খরচ করো। তাহলে এখানে আমার কার্পণ্যতা কিসের? এটা আমার বখিলতা, কষ্টটা কিসের? যদি আমার এই বিশ্বাস থাকতো, ঈমান থাকতো, যা আমাকে আল্লাহ দিয়েছেন এটা আল্লাহর অনুগ্রহ, আল্লাহ খরচ করতে বলছেন, এটা যদি ঈমান থাকতো তাহলে যাকাত, ফিতরা, দান, সাদকা করতে আমার মধ্যে কষ্ট আসতো না। কিন্তু সেই বিশ্বাস স্থাপন করতে পারি নাই। ওই বিশ্বাস আমাদের অন্তরে আনতে হবে যে আল্লাহ পাক আমাকে দিয়েছেন আল্লাহর সম্পদ। দেখেন আল্লাহ পাক আর কত অনুগ্রহ আপনার উপর করেছেন। বলতে পারেন আল্লাহ দিয়েছেন, আল্লাহ ব্যয় করতে বলেন, আল্লাহ সব দিতে বলেন নাই। আল্লাহ পাক কত সুন্দর করে বললেন যে যা তোমাকে দিয়েছি তার থেকে সব দিতে হবে তা নয়, বরং তাই দাও, তাই দাও, তোমার খায়া পরে যা বাঁচবে তার থেকে 40% এক অংশ তুমি আল্লাহ রাস্তায় খরচ করে দাও। বলেন সুবহানাল্লাহ। সব দিয়ে দিবা, কামাই করবা যা সব দিয়ে দাও আমার রাস্তায়। এটা আল্লাহ বলতে পারতো। আল্লাহ যদি এই বিধান দিতেন তাহলে আরো কত কষ্ট লাগতো যে যা উপার্জন করছো, হ্যাঁ প্রাইমারি হেডমাস্টাররা যা বেতন পাও, আবার 10 গ্রেড, দশমতম গ্রেড দিয়ে দিলে এত বেতন পাও, সব দিয়ে দাও। আল্লাহ তা বলেন নাই, কারণ টাকা পয়সার চাহিদা দুনিয়ার জীবিকা নির্বাহের জন্য আমাদের দরকার রয়েছে। এজন্য আল্লাহ পাক বলেন সব দিতে হবে না। 1000 টাকা কামাই করছো, 40 টাকা কামাই করছো, 40 টাকা থেকে একটা টাকা আল্লাহ রাস্তায় দিয়ে দাও।
40 টাকা কামাই করেছো, একটা টাকা আল্লাহ রাস্তায় দাও। 100 টাকা উপার্জন করেছো, 100 টাকা তোমাকে সম্পদ দিয়েছি, উপার্জন করার ক্ষমতা দিয়েছি, উপার্জন করতে পারছো 100 টাকা, এই 100 টাকার থেকে বেশি নয়, মাত্র 2.5টা টাকা আমি আল্লাহ রাস্তায় খরচ করে দাও। 40 ভাগের এক ভাগ আমি আল্লাহ রাস্তায় খরচ করো। কত আল্লাহ পাক এহসান করছেন, দয়া করছেন। আল্লাহ তো বলতে পারতেন অর্ধেক দিয়ে দাও বা সব দিয়ে দাও, তাহলে কি অবস্থা হতো? আল্লাহ তা বলেন নাই, আমাদের চাহিদার উপর নির্ভর করে আল্লাহ পাক বললেন যে 40 ভাগের এক ভাগ যাকাত দান খয়রাত আমি আল্লাহ রাস্তায় খরচ করে দাও।